ঘুমানোর পূর্বে ছোট্ট একটি দোয়া মাত্র তিনবার পাঠ করে আপনার দেহের মধ্যে ফু দিয়ে যদি আপনি ঘুমাতে পারেন, সেই রাত্রিতে আপনাকে কেউ জাদু টোনা কুফরি কালাম বান মারতে পারবে না। সেই রাত্রিতে আপনি স্ট্রোক করবেন না, হিট স্ট্রোক করবেন না, ব্রেন স্ট্রোক করবেন না। সেই রাত্রিতে আপনাকে কোনো খারাপ জিন, দুষ্ট জিন কখনো ক্ষতি করতে পারবে না। এবং যত দুষ্ট প্রাণী আছে, বিষাক্ত প্রাণী আছে, কোনো প্রাণী, সাপ, বিচ্ছু, কোনো প্রাণী আপনাকে ক্ষতি করতে পারবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এসেছে, বলেছেন অবশ্যই যখনই আপনারা ঘুমাবেন তার পূর্বে এই দোয়াটি তিনবার পাঠ করে দেহের মধ্যে ফু দিবেন, ইনশাআল্লাহ সে রাত্রি হেফাজত থাকবেন। এবং আপনাদের ছেলে সন্তান যারা আছে ছোট্ট ছোট্ট পড়তে পারে না, এই ছোট্ট দোয়াটি তিনবার পাঠ করে তাদের দেহের মধ্যে ফু দিয়ে হাত বলিয়ে দিন, ইনশাআল্লাহ সেই রাত্রিতে তাদেরকে পৃথিবীর কোনো কিছু, কোনো প্রাণী, কোনো দুষ্ট জিন এবং কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে অবশ্যই দোয়াটি শিখতে হলে ভিডিওটা দেখতে হবে। আমি সুন্দর করে আপনাদেরকে দোয়াটা শিখিয়ে দেব এবং এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে আমি সেই দোয়াটা দিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা অতি সহজেই দোয়াটা শিখে পড়তে পারবেন, পড়বেন আর হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যদি ঘুমানোর পূর্বে মাত্র তিনবার পাঠ করে বিশ্বাসের সহিত, ঈমান ইখলাসের সহিত যদি পাঠ করে আপনি দেহের মধ্যে ফু দিয়ে, শরীরের মধ্যে ফু দিয়ে আপনি ঘুমাতে পারেন, সেই রাতের মধ্যে কখনো স্ট্রোক করবেন না। বর্তমানে কিন্তু গরমের কারণে মানুষ হিট স্ট্রোক করে, হিট স্ট্রোক করে, খুব স্ট্রোক করে। গরমের কারণেও হিট স্ট্রোক করে মানুষ এবং ব্রেন স্ট্রোক করে অনেক মানুষ। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই রাত্রিতে হিট স্ট্রোক থেকে, ব্রেন স্ট্রোক থেকে, প্যারালাইসিস থেকে অনেক মানুষ ঘুমের মধ্যে স্ট্রোক করে মারা যায়, আপনি স্ট্রোক করবেন না। অনেক মানুষ ঘুমাইলে হাত পা চলে যায়, আপনাদের কখনো প্যারালাইসিসে হাত পা সমস্যা হবে না। অনেক মানুষ দেখা যায় ঘুমের মধ্যে তাদেরকে খারাপ দুষ্ট জিন ধরে, ছেলে মেয়েদেরকে ধরে ক্ষতি করে মেরে ফেলে। অবশ্যই এই দোয়াটা তিনবার পাঠ করে আপনারা যদি ঘুমাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে হেফাজত করবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একটি হাদিস থেকে আমরা জেনে নেই, তারপরে আমি আপনাদেরকে বলবো।
তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে এই দোয়াটির কথা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, একবার এক ছোট্ট বাচ্চাকে বিচ্ছুয়ে কামড়ালো, বিষাক্ত সাপ বিচ্ছু প্রাণী কামড়ালো। কামড়ানোর পর বাচ্চা সারা রাত যন্ত্রণায় ব্যথায় কাতর হয়ে গিয়েছে, ঘুমাতে পারে নাই। বাচ্চাকে রাতে বিষাক্ত বিচ্ছুয়ে কামড়িয়েছে এবং সারা রাত ঘুমাতে পারে নাই। তারপর যখন সকাল হয়ে গেল, ওই বাচ্চার আত্মীয় স্বজনরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসলো। আসার পর হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুলের পবিত্র মুখ মোবারক থেকে থুতু এনে ওই বিচ্ছুই যে দংশন করেছে, কেটেছে, সেই জায়গার মধ্যে সুন্দর করে ওষুধের মতো লাগিয়ে দিয়েছে। সঙ্গে সঙ্গে সাপের সেই বিষ নষ্ট হয়ে গিয়েছে, ব্যথা ভালো হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের লালা থুতু ছিল ওষুধ। পৃথিবীর মধ্যে এত শক্তিশালী আর ওষুধ হতে পারে না, সাপের বিষ পর্যন্ত নষ্ট হয়ে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সঙ্গে হিজরতের রাত্রিতে যখন গুহার মধ্যে ছিল, সাপ দংশন করেছিল, তখন আবু বকর কান্না করেছে। নবীজি যখন জানলেন সাপ কান্না, সাপ দংশন করেছে, নবীজি মুখ থেকে থুতু এনে সাপের জায়গার মধ্যে থুতুর ওই যে দংশন করেছে সেই কাটা, সাপে কাটা জায়গার মধ্যে লাগিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে ভালো হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এত পাওয়ার ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের থুতুর। আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন ব্যথা ভালো হয়ে গিয়েছে বাচ্চাটার, আল্লাহ রসুল বলেছেন, বাচ্চাটার মা বাবা কোথায়? যদি ঘুমানোর পূর্বে এই ছোট্ট দোয়াটি পাঠ করে বাচ্চাকে ফু দিয়ে দিত, শরীরের মধ্যে হাত বলিয়ে দিত, তাহলে সেই রাত্রিতে কোনো বিষাক্ত প্রাণী এই বাচ্চাকে কামড় দিতে পারতো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোনো বিষাক্ত প্রাণী এই বাচ্চাকে কামড় দিতে পারতো না, আর বাচ্চাও এই কষ্ট পেত না। তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করবে। এবং সেই রাত্রিতে, রাতে পাঠ করলে সেই রাত্রিতে heat stroke, brain stroke, paralysis, ঘুমের মধ্যে মৃত্যু, ঘুমের মধ্যে জ্ঞান হারিয়ে ফেলা, ঘুমের মধ্যে জিন আক্রমণ করা কখনোই কোনো কিছুই করতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে দোয়াটা পড়তে হবে। এখন পৃথিবীর সব জায়গায় রোগ বালা বেড়ে গিয়েছে, কারণ বিশেষ করে ঢাকা দেখেন আপনারা, কল কারখানার কোনো অভাব নেই ঢাকা চট্টগ্রামের শহরের মধ্যে। আগের মতো পাখিও দেখা যায় না আকাশের মধ্যে, কারণ মুক্ত বাতাস এখন বিষাক্ত হয়ে গিয়েছে, একেবারে দূষিত হয়ে গিয়েছে বাতাস। এই জন্যে দেখা যায় যে মানুষের রোগ বালা মুসিবত ব্যারাম বেড়ে গিয়েছে। এই জন্যে যদি আপনারা সুস্থ থাকতে চান, গাছপালা তরুলতা আগের চেয়েও কমে গিয়েছে, এই জন্যে অক্সিজেন ঠিক মতো নাই। যদি আপনারা সুস্থ থাকতে চান আগের মতো, আল্লাহু আকবার, তাহলে অবশ্যই দোয়ার উপরে আমল করতে হবে, এর উপরে আর কোনো ঔষধ নাই। নবীজি বলেছেন এই দোয়াটি ঘুমানোর পূর্বে তিনবার পাঠ করতে হবে। তারপর দেহের মধ্যে ফু দিবেন, বুকের মধ্যে শরীরের মধ্যে একটি ফু দিয়ে তারপর আপনারা ঘুমাবেন। সেই রাত্রিতে জাদু টোনা বান কুফরি কালাম যত খারাপ জিন কোনো কিছুই করতে পারবেন না। আমি দোয়াটি আপনাদেরকে বলে দেব এবং আপনাদের ছেলে সন্তান যারা পড়তে পারে না তাদেরকে আপনারা দোয়াটি আপনারা নিজে তিনবার পড়ে ফু দিয়ে শরীরের মধ্যে একটু মুছে দিবেন শরীরটা, তাহলেই চলবে ইনশাল্লাহ। ঠিক আছে? বা ফু দিলেই চলবে ইনশাল্লাহ। ঠিক আছে? তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটি সম্পর্কে তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত চার নং হাদিসের মধ্যে এসেছে। এই দোয়াটি অবশ্যই আপনারা সুন্দর করে পড়বেন, ছোট্ট দোয়াটি। আমি আপনাদেরকে শব্দে শব্দে এই ছোট্ট দোয়াটা মুখস্থ করিয়ে দেব এবং এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে আমি বাংলাতে ছোট্ট দোয়াটা লিখে দেব। ভিডিওর কমেন্ট বক্সের প্রথম কমেন্টসের মধ্যে দোয়াটা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা, এর নিচে একটা কমেন্ট বক্স আছে যেখানে মানুষ আপনারা বলেন মাশাআল্লাহ হুজুর দোয়া করবেন আমিন, যেখানে লেখেন এটাই কমেন্ট বক্স। এই কমেন্ট বক্সের মধ্যেই দোয়াটা সুন্দর করে প্রথম কমেন্টসের মধ্যে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই দোয়াটাই আপনারা ঘুমানোর পূর্বে তিনবার পাঠ করবেন এবং সকালেও যদি পারেন তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, এই দোয়াটা। এবং আরেকটা দোয়ার কথা আমি বলে দেব। আরেকটা দোয়া আছে যে দোয়াটা তিনবার পাঠ করলে আপনি রাতে কোনো অ্যাক্সিডেন্ট বালা মুসিবত ওইটারও পাওয়ারফুল শ্রেষ্ঠ দোয়া, এবং দিনে পাঠ করলে দিনেও আল্লাহ রসুল বলেছেন ওই দোয়াটাও শ্রেষ্ঠ। এই দুইটা দোয়াই পাঠ করতে চেষ্টা করবেন। যদি আপনি না পারেন এটা কমপক্ষে পাঠ করবেন ইনশাআল্লাহ। ঘুমানোর পূর্বে তিনবার পরে বুকের মধ্যে ফু দিয়ে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই রাত্রিতে আপনি স্টক করে মরবেন না, সেই রাত্রিতে আপনি জ্ঞান হারা হয়ে মরবেন না, সেই রাত্রিতে আপনি প্যারালাইসিস হবেন না, জিন আক্রমণ করবে না, শত্রু আক্রমণ করতে পারবে না ইনশাআল্লাহ। যত বিষাক্ত প্রাণী আছে, সাপ আছে, বিচ্ছু আছে, কোনো কিছুই কোনো কিছু করতে পারবে না। হেফাজত রাখবে কে? আল্লাহ। আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আমি আরো কয়েকটি বার পড়ছি, তারপর আরেকটি দোয়া বলে দেব। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আরেকবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আবার বলুন শব্দে শব্দে আমার সঙ্গে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আবার বলেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই দোয়াটা কমেন্ট বক্সের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, বারবার বলে দিলাম। এবং আমি আরেকটি দোয়া আপনাদেরকে বলে দিচ্ছি, এ দোয়াটাও তিনবার সকালে তিনবার বিকালে পাঠ করবেন, তাহলেও বিশাল ফজিলত ইনশাল্লাহ। সব কিছু থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করবে। এটাও সহি হাদিসের মধ্যে সবচেয়ে শক্তিশালী দোয়া, এটাও এসেছে এ দোয়াটা। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। ঠিক আছে, এই দোয়াটাও পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই প্রচণ্ড খারাপ আবহাওয়ার মাধ্যমে মধ্যেও যাতে আল্লাহ আপনাদেরকে ভালো রাখে এবং প্রচণ্ড গরমের মধ্যেও যাতে আল্লাহ তাআলা আপনাদেরকে হিট যে স্টক আছে, এই হিট স্টক থেকে আল্লাহ আপনাদেরকে বাঁচিয়ে রাখে এবং আপনাদেরকে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে বাঁচিয়ে সুস্থ রাখে, ভালো রাখে, সুন্দর নিরাপদ জীবন দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, এই দুইটি হাত দিয়ে আমি মক্কা মদিনাকে স্পর্শ করেছি, আল্লাহ এই জবান দিয়ে আমি তোমার ঘর মক্কাকে চুমু খেয়েছি। আল্লাহ, বহুদিনের স্বপ্ন ছিল আল্লাহ যাব সেই সোনার মদিনায়, সেই সোনার মদিনায় তুমি নিয়েছো আল্লাহ, কবুল করো। তোমার বান্দাবান্দি যারা ইসলামিক ভিডিও সাপোর্ট করে আমাকে তোমার জন্যে আল্লাহর জন্যে ভালোবাসে, তাদেরকেও তুমি ভালোবাসো। মক্কা মদিনায় নাও, স্বপ্নে যোগে হলেও আল্লাহ মক্কা মদিনায় নাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যদি এভাবে প্রত্যেকটা ভিডিও পেতে চান, দেখেন এই ভিডিওর নিচে লেখা আছে ডান দিক দিয়ে সাবস্ক্রাইব বাটনটা, ওই সাবস্ক্রাইব বাটনের মধ্যে আপনি চাপ দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর ছোট্ট একটা বেল চলে আসবে, বেলটার উপরে আবার চাপ দিবেন, নিচে একটা প্রোগ্রাম আসবে, নোটিফিকেশন এ ডাবল এল অল, উপরেরটা চাপ দিবেন, বেলটা বেজে যাবে, দেখা যাবে প্রত্যেকটা ভিডিও তখন আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আপনারা সর্বপ্রথম আমি যখনই ভিডিও আপলোড করি সর্বপ্রথম ভিডিও দেখে আমল করে ধন্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।